My real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে দুপুর 2:30 মতো। তো আমাদের স্নান করা হয়ে গেছে। এটা পার্ট 2-র ভিডিও। এটা হচ্ছে আগের পার্টের পার্ট 1 দিয়েছিলাম আমি, এবার পার্ট 2টা স্টার্ট করছি এখন থেকেই। তো আমরা এবার নিচে খেতে যাব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আজকে দুপুরে অনেক কিছু মেনু ছিল, তার থেকে আমরা নিয়েছি ডাল, সাথে একটা ভাজা ছিল, আর পালং শাক অনেক রকম পাঁচ মেশালি সবজি দিয়ে একটা সবজি ছিল, সাথে পমফ্রেট মাছ ছিল, রুই কাতলাও ছিল। তো আমরা পমফ্রেটটাই চুজ করেছিলাম, আর চাটনি পাঁপড় ছিল। তো বেশ জমিয়ে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম করে এখন বাজে 4টে, আমরা রেডি হয়ে নিয়েছি, 4:30 মতো বেজে গেছে। আধ ঘন্টার মধ্যে আমরা রেডি হয়ে এবার একটু কোথায় বেরোনো যায় দেখা যাক।
এ অনেকটা চলে গেছে বলো। ওখানে কাছে যা। দেখো জ্যান্ত আছে।
মরে গেছে মনে হয় নাকি?
না জ্যান্ত আছে, এ হচ্ছে। এই দেখো, দেখো, দেখো।
চল চল চল। এক ধাক্কা কোথায় বেশি গেছে? হ্যাঁ।
আমরা বেশ অনেকক্ষণ নিউ দীঘা বিচে টাইম স্পেন্ড করার পর প্রায় 1 ঘন্টা মতো, তারপরে আমরা সিলেক্ট করলাম যে উদয়পুর বিচের দিকে একটু ঘুরতে যাব। তো যেটা ভাবনা সেটাই কাজ, আমরা চলেও এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ বিচটা কত সুন্দর। তো এখানে দেখতেই পাচ্ছ বহুত দোকান আছে। এই উদয়পুর বিচটাও খুব সুন্দর, আমরা ঘুরে দেখেছিলাম, বেশ ভালো লেগেছিল। তো এখানেও বেশ মানে সন্ধে হয়ে গেছে, একটু বিকেল বিকেল থাকলে আরও বেটার হতো, কিন্তু কিছু করার নেই, সন্ধে হয়ে গেছে। তো এইভাবেই কিছুক্ষণের মধ্যেই সন্ধে নেমে যাবে, যতটা ক্যাপচার করতে পেরেছি। দেখতে পাচ্ছ বিচের উপরে কত সুন্দর দোকান টোকান সব কিছুই আছে, কিন্তু এই বিচটা একটু অপরিষ্কার পরিচ্ছন্ন, ততটা পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। কিন্তু আমরা যেখানে আছি নিউ দীঘা, ওখানের বিচটা বেশ মানে একটু ক্লিন আছে, সেই জন্যেই আমি বললাম। মানে যখনই ঢেউ আসছে তার সাথে অনেক মানে এই যে দোকানের যে এগুলো খাবারের দোকান, তারপরে এটা সেটা অনেক কিছু নোংরা মতো এখানে নোংরা আবর্জনা প্রচুর দেখছিলাম বিচে পড়েছিল। তো এখানে আমরা একটু চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, আর ও বলছিল যে একটু এখান থেকে মাছ বা কাঁকড়া কিছু খাবে, সেই জন্য ও দেখছিল এখানে। আর পরে খেয়েও ছিলাম আমরা। বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি এখানে, এখানে বসেও ছিলাম আমরা।
এই যে সন্ধেও হয়ে গেছে গাইস, সেই জন্য অতটা ক্লিন আসছে না। আর এখনো ভাটা আছে। এই বিচটা বেশ ততটা ঢেউ নেই দেখছি এখানে, স্রোত বেশি নেই, ঢেউ নেই এখানে।
হ্যাঁ, আসলে চুপটি করে খাবো, চুপটি করে
কিন্তু এখনো সন্ধে হয়ে গেছে, তাও স্নান করছে। দূরের দিকে দেখা যাচ্ছে দু একজন স্নান করছে এখনো।
এ আসে না, জল আসে না, ওই জন্য এইখানটা বিচে এত দোকান বলো,
তো আমরা যেহেতু সন্ধে নামার কিছুক্ষণ আগে এসেছি, যতটা ক্যাপচার করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তাও ভালো বিচ এখন পাওয়া যায়।
এখানে বেশ কিছুক্ষণ থাকবো আমরা। বেশ ভালো লেগেছে, খারাপ লাগেনি। বেশ জমজমাট মার্কেট, বিচটা বেশ জমজমাট আছে, কিন্তু খুবই নোংরা দেখতেই পাচ্ছ। আমি তোমাদের সাথে একটু দেখাই, বিচের ধারে ধারে কত কিছু পড়েছিল, কত কিছু আবর্জনা পড়ে আছে। খুবই দেখতে দৃষ্টিকটু লাগে সেটা।
ওটা হচ্ছে পরি।
তো গাইস, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে বলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, love you all.